গাইস ফাইনালি ইটাহার চলে আসছে। গাইস ইটাহার বাস স্ট্যান্ড ঢুকতে যাচ্ছি আমরা। চলো আমরা এখন ইটাহার থেকে চলে আসছি, এখন রওনা দিচ্ছি বাড়ি যাওয়ার জন্য। চলো গাইস, রনি এখন ক্যারাম বোর্ড খেলতে যাচ্ছে। এই যে এখন গুটি খুঁজছে, গুটি তো নাই এখন। গাইস এখানে আমরা কোন জায়গায় চলে আসলাম গাইস? চলো গাইস, এখানে সবজিগুলো রাখা আছে যে আমরা বাজারে কিনে খাই, এখান থেকেই বিক্রি মাল পাইকারি রেটে বিক্রি হয়। চলো গাইস, ফাইনালি দেখো আমাদের ইটাহার বাস স্ট্যান্ড। এখন আমরা চলে যাচ্ছি বাড়ি যাওয়ার জন্য, রওনা দিচ্ছি। চলো ইটাহার বাস স্ট্যান্ড এখানে চলে আসছি আমরা কিছুক্ষণের মধ্যেই। এখন আমরা বাড়ি চলে বাড়ি যেতে চলেছি। চলো গাইস, দেখতে পাচ্ছ গাইস বিশ্ব বাংলাকে দেখো গাইস, আমরা বিশ্ব বাংলা দেখে দেখে এখন রিলস টিলস বানাই, সবাই চলে যেতে চলেছি। গাইস দেখতে পাচ্ছ এই জায়গাটা তো আমরা চলে আসছি। রাত এখন একটা বাজে গেছে। ভিডিও শুট করতে গিয়ে আমরা গাইস পুলিশের গাড়ি গাইস না কিছু হয়ে যাও। চলো হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি ইটাহারে। এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। কে কে ইটাহারে এই ভিডিওটা ভালো লাগলো কমেন্টে বলবা, সাবস্ক্রাইব করে দেওয়া, সাবস্ক্রাইব করতে ভুলবা না। চলো।